সবাই বলেন যে আমি সাজতে পারি না। সব কমেন্টসেই দেখি যে আমার সাজ নিয়ে অনেক কথাবার্তা। আসলেই আমি সাজতে পারি না, দে আর অ্যাবসলিউটলি রাইট, কারণ আমি সারা জীবন পড়াশোনা করেছি, সাজগুজ কখনো ভাবে করা হয়নি। তো আজকে আমার একটা প্রোগ্রাম আছে, এজন্য আমি আজকে jony ভাইয়ের বিউটি স্যালনের অনেক নাম শুনেছি। ইশরাত, এই বিউটি স্যালনটার নাম কি?
এই বিউটি স্যালনটার নাম হচ্ছে look change.
Look change. এটা হচ্ছে উত্তরাতে, সেক্টর নাম্বার 4।
4।
তো এখানে আমি এসেছি যাতে আমার লুকটা একটু চেঞ্জ হয় এবং অবশ্যই ভালোর দিকে। ইশরাত, তুমি কি মনে করো কেমন দেখা যাচ্ছে?
তুমি তো এমনিতে সিম্পল থাকো, মানে অনেক সুন্দর থাকো, তখনও ভালো লাগে, কিন্তু এখন তুমি লুক চেঞ্জে এসে যেই মেকওভারটা তোমাকে করে দেওয়া হয়েছে, অনেক গর্জিয়াস লাগতেছে। আর তুমি যখন আউটফিটে চলে আসবা, যেমন তোমার একটা লেহেঙ্গা, সেই লেহেঙ্গাটা পরলে তোমার লেহেঙ্গার শোভা বর্ধিত হয়ে যাবে।
শিওর তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।